মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, সাবেক রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 44তম শাহাদত বার্ষিকী উপলক্ষে ঝিনাইদহের শৈলকুপা উপজেলার 13 নং উমেদপুর ইউনিয়ন বিএনপির উদ্যোগে স্থানীয় গাড়াগঞ্জ বাস স্ট্যান্ডে আজ বিকালে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এ সময় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি, শৈলকুপা পৌরসভার সাবেক মেয়র খলিলুর রহমান। এ সময় আরও বক্তব্য রাখেন শৈলকুপা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক হুমায়ুন বাবর ফিরোজ, জেলা বিএনপির সহসভাপতি রাকিবুল হাসান খান দীপু, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মুস্তাফিজুর রহমান তুর্কি, উপজেলা বিএনপির সহসভাপতি কেরামত আলী মোল্লা, উপজেলা বিএনপির সহসভাপতি মতিয়ার রহমান, উপজেলা বিএনপির সহসভাপতি শহীদুল ইসলাম মোল্লা, উপজেলা যুবদলের আহ্বায়ক রবিউল ইসলাম, উপজেলা কৃষক দলের আহ্বায়ক মাহবুব জামিল সহ বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা এ সময় বক্তব্য রাখেন।